আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদেরকে আরেকটি নতুন ব্লগে স্বাগত জানাই। অনেক দিন ধরে অসুস্থ থাকার কারণে আপনাদের সাথে কোনো ধরনের ব্লগে শেয়ার করতে পারছি না। এটা ছিল আরও এক সপ্তাহ আগের ব্লগ, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি শুরু করেছি সকাল নয়টা থেকে। ঘুম থেকে উঠে চলে এসেছি রুটি বানাতে। তবে আজকে আটা করে রুটি বানানোর সময় নেই, কারণ একটু পরে আমার ক্লাসে যেতে হবে। আজকে যদিও ওর ছুটির দিন, তারা বাপ মেয়ে ঘুমাচ্ছে, কিন্তু আমি সবার আগে উঠে গিয়েছি। উঠে চলে আসলাম রুটি বানাতে। ইনাইয়া ঘুমে থাকতে থাকতে যত তাড়াতাড়ি কাজ শেষ করা যায় ততই আমার জন্য ভালো হবে, না হলে ও উঠে গেলে কাজ করাটা একটু বেশি মুশকিল হয়ে যাবে। তাই এখানে রুটি বানিয়ে নিচ্ছি। আগের দিনে রান্না করা গরুর মাংস ছিল, আর সাথে চাও বসিয়ে দিয়েছি। সবার অনেক বেশি ঠান্ডা লেগে গেছে, যদিও অন্য সময় আমি চা খাই না, বাট আজকে খাবো, তাই চাটাও এর সাথে বসিয়ে দিয়েছি। এগুলি রেডি করে সবাই সকালে নাস্তা করে তারপর আমি বাসা থেকে বের হয়ে গিয়েছি কলেজের উদ্দেশ্যে। তবে বেশিক্ষণ কলেজে থাকবো না, মাত্র এক ঘন্টার একটি ক্লাস আছে, সেই ক্লাসটি শেষ করে বাসায় চলে যাব। এই তো বলতে বলতে কলেজেও চলে এসেছি। আর দেখুন এখন সামার শুরু হওয়ার সাথে সাথে রাস্তার পাশের যে ঘাসগুলো আছে সেগুলো তো কত সুন্দর ফুল ফুটেছে, কিন্তু বিশ্বাস করবেন কিনা এই ফুলে বিন্দুমাত্র কোনো গন্ধ নেই। এই সামারে আমেরিকা যে জায়গায় যাবেন রাস্তার আশেপাশে এত কালারফুল ফুল বলেন বা গাছের পাতাগুলো বিভিন্ন রঙের হয়ে থাকে। যদি এর গন্ধ থাকতো তাহলে তো আমার মনে হয় পুরো আমেরিকায় এই সময় মৌমাছির দখলে থাকতো, কিন্তু এই ফুলে কোনো ধরনের গন্ধ নেই। আর দেখুন ক্লাসে আমি দশ মিনিট আগে এসে পড়েছি, দেখলাম কেউ আসলো না। তো যাই হোক ক্লাসটা করে বের হয়ে গেলাম। যখনই ক্লাসে গিয়েছি তখন যাওয়ার সময় এখান দিয়ে একটি অদ্ভুত সুন্দর একটি গাছ দেখতে পেয়েছি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। দেখে আপনাদের কাছে কি মনে হবে সেটা আমাকে একটু কমেন্টসে জানাবেন। তো আমার তো দেখে মনে হচ্ছে অনেকগুলো কানের দুল ঝুলে আছে এই গাছের মধ্যে। তারপর বাসায় চলে আসলাম গোয়িন কল করে। এরপর বাসায় আসার পর দেখলাম অ্যামাজন থেকে ডেলিভারি এসেছে একটি খাট। সেই খাটটা ফিক্সড করতে করতে আমাদের পুরো বিকেল হয়ে গেল। এদেশে যারা থাকেন আপনারা তো জানেনই অনলাইন থেকে কোনো কিছু অর্ডার করলে কি পরিমাণ ছোট ছোট টুকরো করে তারা দেয়। আমি অর্ডার করেছি একটি বেডের, সে বেডের টুকরোগুলো এত ছোট ছোট ছিল সেগুলো ফিক্সড করতে করতে আমাদের তিন চার ঘন্টা সময় শেষ। খাটটা ফিক্সড করার পর শরীরটা আর চলছিল না, তারপর একটু রেস্ট করে এখন বাজে সন্ধ্যা সাতটা। এখন আমরা একটু বের হয়ে যাচ্ছি, যাব বিচে, কিন্তু বাসার সামনে প্লেগ্রাউন্ড দেখে ইনায়া এক দৌড়ে চলে গেল সেখানে। আর যখনই ওকে আনার চেষ্টা করা হচ্ছে দেখুন রাগ করে পুরো বসে পড়ছে, কারণ সে এখন স্লাইডে উঠতে যাচ্ছে।
আর ওকে যদি স্লাইডে উঠিয়ে সময় পার করা হয় তাহলে আরও দেরি হয়ে যাবে, কারণ অলরেডি সাতটা বেজে গেছে। এখন আমরা যাব একটি বিচের পাড়ে। অনেক দিন ধরে প্ল্যান করা হচ্ছে যাব যাব করে, আর যাওয়া হয়নি। আজকে তাই ভাবলাম কিছুক্ষণের জন্য হলেও ইনায়াকে নিয়ে একটু বিচের পাড়ে যাব। আর এখন তো এখানে সামার শুরু হয়েছে, আর এ সময়ে ইনায়াকে নিয়ে যত বেশি ঘোরানো যাবে ততই ভালো হবে। এমনিতে অন্য সময়ে ওকে নিয়ে বাসা থেকে বের হতে পারি না, বিভিন্ন ধরনের কাজের ব্যস্ততা অথবা অসুস্থতা অথবা পড়াশোনা বা যে কোনো কারণে বের হতে পারি না। চেষ্টা করি সব সময় বের হওয়ার, কিন্তু সব সময় পেরে উঠি না। তাই আজকে যেহেতু ওর ছুটি আছে, তাই ভাবলাম যতই কষ্ট হোক না কেন একটু ঘুরে আসি। এতে আমাদেরও মনটা একটু ফ্রেশ হবে আর ইনায়ের কাছেও বেশ আনন্দ লাগবে। আর আমরা আজকে যাচ্ছি মাকালটিও বিচে। এটা আমাদের বাসা থেকে যেতে সতেরো থেকে আঠারো মিনিটের মতো সময় লাগবে। আর এই বিচে অনেক দিন, অনেক দিন কি বলবো, অনেক বছর পর যাচ্ছি, কারণ ইনায়াকে নিয়ে এ প্রথমবার যাচ্ছি এই বিচে। আর জানেন তো, আমার মেয়েটাকে নিয়ে বাহিরে বের হলে এত বেশি খুশি হয় কি বলবো। আমার মেয়ের কথাই কেন বলছি, আমার মনে হয় এদেশে যত বাচ্চা আছে সবগুলোই সেম অবস্থা। ওদেরকে নিয়ে বাসার বাহিরে বের হলে ওরা যে এত খুশি হয় যা বলার বাহিরে। হয়তো বা সারাদিন বাসায় একা একা থাকে, কাউকে পায় না, হয় মাকে না হয় বাবাকে পায়। তাই বাহিরে বের হলে মানুষজন দেখতে পারে, পরিবেশ দেখতে পারে, চারপাশের সব কিছু দেখতে পারে, হয়তো এজন্যে ওরা এত বেশি খুশি হয়। আর এখানে আসার ফলে যে আমার মেয়েটা শুধু খুশি হবে তা না, তার সাথে কিন্তু তার মাও বেশ খুশি। কারণ মানুষ যে বলে পাহাড় নাকি সমুদ্র, আমি তো সমুদ্র বলবো, এক কথায় সমুদ্র। কেন জানি না আমার সমুদ্রের পাশে আসলে এত ভালো লাগে, হয়তো নিজেকে উপলব্ধি করতে পারি বা একটু নিজেকে নিয়ে ভাবতে পারি। আবার আমি যখন সমুদ্রের পাশে আসি আমার ভালো লাগে যদি আমি একা একা কিছুক্ষণ বসে থাকি, আমার কাছে এর থেকে মনে হয় রিফ্রেশিং আর কোনো কিছুই নেই। আমার মতো এরকম কার কার হয় অবশ্যই জানাবেন। প্রথমেই তো বললাম এখানে অনেক দিন পরে আসলাম, তো এর আগে আমাদের কিন্তু প্রায় আসা হতো এখানে। যাই হোক, এই জায়গায় আসার পরে আমার মেয়েটা এত বেশি এনজয় করেছে যা বলার বাহিরে। ও তো নিজে নিজে একা একা ঘুরে ঘুরে বেড়াচ্ছে, সব কিছু দেখছিল, আর যখনই পানি দেখতে পেয়েছে তখন তো সে পানিতে নেমে পড়বে, কোনো রকমভাবে তাকে আটকে ধরে রেখেছি। আর এখানে আসার পরে আমরা অনেকগুলো ছবি তুলেছি, ভিডিও করেছি, আর এগুলিই তো স্মৃতি হয়ে থাকবে একসময়, তাই না? কারণ হয়তো হয়তো কি অবশ্যই আমার মেয়েটা বড় হবে, তখন হয়তো এই ভিডিওগুলো দেখে মনে পড়বে তখন সে কী কী কাহিনী করেছে বা কি করতে চেয়েছিল সে কথাগুলোই মনে পড়বে। তাই কিছু ভিডিও করে কিছু ছবি তুলে রেখে দিয়েছি স্মৃতির পাতায়। আর আমরা তো এই জায়গায় আসতে আসতে প্রায় সাতটা বিশের মতো হয়ে গেছে, আর এখন সাড়ে আটটায় সূর্যাস্ত হয়, তাই ভাবলাম যখন এসেছি একটু সূর্যাস্তটা দেখে যাই। আর এদিকে দেখুন আমরা মা মেয়ে বসে বসে এখানে পাথর উঠাচ্ছিলাম আর ইনায়াকে দেখাচ্ছিলাম কিভাবে পাথরটাকে পানিতে ছুঁড়ে মারতে হয়। সেটা দেখে আমার মেয়েও আমার সাথে পাথর ছুঁড়ে মারছিল। আর এই ভিডিওটি করে রেখেছে আমার ফ্রেন্ড। আর এদিকে দেখুন সূর্য প্রায় ডুবে ডুবে যাবে এই অবস্থায়, আর আমরা কিন্তু সূর্যাস্ত দেখেই এখান থেকে বের হয়ে গিয়েছি সাড়ে আটটার পরে। তারপর আমরা চলে গেলাম রাতের ডিনার করার জন্য একটি রেস্টুরেন্টে। এখানে যেতে বেশি সময় লাগেনি, আর এখানে আসতে আসতে আমাদের প্রায় নয়টা দশের মতো বেজে গেছে। এসে তাড়াতাড়ি করে খাবারগুলো অর্ডার দিয়ে দিয়েছি। তবে যে রেস্টুরেন্টে এসেছি এখানে হচ্ছে সেলফ সার্ভিস, মানে আপনি নিজেরটা নিজে নিয়ে খেতে হবে। যখনই খাবার অর্ডার দিতে যাবেন তখন আপনাকে কাউন্টারে গিয়ে খাবারটি অর্ডার দিতে হবে। আর এই সসগুলোও তারা একটি কাউন্টারে রেখে দিয়েছে, সেখান থেকে আমরা নিয়ে নিয়েছি। তো এই রেস্টুরেন্টে প্রথমবার এসেছি, তাই প্রথমে অল্প কিছু অর্ডার দিয়ে দেখছিলাম কেমন কোয়ান্টিটি দেয়, কোনো কিছু সম্পর্কে কিন্তু আমাদের আইডিয়া ছিল না। পরে দেখলাম যে পরিমাণ অর্ডার দিয়েছি সেটা আমাদের জন্য অনেক বেশি ছিল, সেটা খেয়ে আবার কিছু পরিমাণ বাসায়ও নিয়ে আনতে পেরেছি। তাহলে বুঝুন কি পরিমাণ ছিল। আর খাবারের টেস্টের কথা কি বলবো, যদি আমাকে রেটিং করতে বলে আমি তো দশে বারো দিব, এত মজার ছিল। আর দাম অনুপাতে কোয়ান্টিটির পরিমাণটাও কিন্তু ছিল বেশ ভালো। তো আমরা একটা প্ল্যাটার অর্ডার করেছি, ফ্যামিলি প্ল্যাটার যেটা, সেটা অর্ডার করেছি। এর সাথে চা ছিল, কোল্ড ড্রিঙ্কস ছিল, সব কিছু খেয়ে দিয়ে আবার কিছু সাথে করে নিয়েও আমরা এখন বাসার দিকে রওনা দিচ্ছি। আর আমাদের খাবার শেষ করতে করতে দশটা বেজে গেছে, তাই আর বেশিক্ষণ বসে থাকিনি, তাড়াতাড়ি করে খাবার শেষ করে চলে এসেছি। কারণ এদিকে ইনাইয়াও কান্নাকাটি শুরু করে দিচ্ছে ঘুমানোর জন্য। আবার ও তো কিছু খায়নি, বাসায় নিয়ে ওকে আবার খাবার খাইয়ে তারপর ঘুম পাড়াতে হবে। আর এখান থেকে আমাদের বাসায় যেতে মাত্র পনেরো মিনিটের মতো সময় লাগবে, কারণ এখন তো কোনো ধরনের ট্রাফিক নেই রাস্তায়, তাই খুব অল্প সময়ে চলে যেতে পারবো। তো আমার আজকের এই ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে জানাতে পারেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে পাশে থাকতে পারেন। তাহলে আজ ভিডিওটি এ পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।